আজকে আমাকে একজন প্রশ্ন করেছে যে প্রিয়জন আমাকে ভীষণ পরিমাণ ইগো দেখাচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, আমার কোনো ভুল না থাকলেও সে আমাকে জোর করে ভুল প্রমাণিত করছে, সে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছে বারবার বারবার এমনটা চাইছে যে আমি যাতে ওর সাথে সম্পর্ক না রাখি, আমি যাতে ওর সাথে সম্পর্ক না রাখি তার জন্য যতটা সম্ভব চেষ্টা করছে, সেই জন্য আমার সাথে সব সময় অ্যাটিটিউড দেখিয়ে কথা বলে। কি করলে প্রিয়জন আমাকে আবার আগের মতন ভালোবাসতে শুরু করবে? চলো আজকের এই প্রশ্নটার উত্তর খোঁজা যাক। আজকে আমি তোমাদের সাথে ম্যানিফেস্টেশনের কিছু টেকনিক শেয়ার করব, আর এই টেকনিকগুলি ইউজ করলে যেই মানুষটা তোমাকে ইগো দেখায়, যেই মানুষটা তোমাকে অ্যাটিটিউড দেখায়, একদম সম্পর্কটা শেষের দিকে যেই মানুষটা নিয়ে চলে গেছে, সেই মানুষটাও তোমাকে যেচে পড়ে এসে কল করবে, যেচে পড়ে এসে তোমার সাথে সম্পর্কটা টিকিয়ে রাখার কথা ভাববে। চলো শুরু করা যাক। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একবার লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যদি মনে হয় যে ভিডিওটা ভালো, লোকের সাথে শেয়ার করা যায়, তাহলে বন্ধুদের সাথেও একবার শেয়ার করে দিও, তাতেও কোনো সমস্যা নেই। চলো শুরু করছি। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে এতদিন ধরে ভালোবাসতো, আজকে সেই মানুষটাই তোমাকে ইগনোর করতে শুরু করেছে, তোমার সাথে অ্যাটিটিউড দেখাতে শুরু করেছে, ইগো দেখাতে শুরু করেছে। কেন? কারণ তুমি নিজেই, তুমি তার সাথে এমন কিছু খোলামেলা ব্যবহার করে ফেলেছো যেই ব্যবহারটা সে ইজিলি নিয়ে ফেলেছে। আর ইজিলি নেওয়ার মানেটা কি? তার মানে একটাই, সে তোমাকে সস্তা বানিয়ে ফেলেছে। আর যেহেতু তুমি সস্তা হয়ে গেছো, তাই জন্য সম্পর্কতে এই হালে অবস্থা হয়ে গেছে। সে তোমাকে ইগো অ্যাটিটিউড দেখাচ্ছে, তোমাকে ইগনোর করছে, তোমাকে খারাপ ভাষায় কথা বলছে, এগুলোই হচ্ছে। তাই ম্যানিফেস্টেশনের প্রথম টেকনিক এটাই বলে, তোমাকে প্রথমত নিজেকে ভালো করতে হবে, নিজেকে পজিটিভ করতে হবে। নিজেকে যদি তুমি পজিটিভ না করতে পারো, নিজেকে নিয়ে ভাবতে না শুরু করতে পারো, নিজেকে একটা জায়গায় না পৌঁছাতে পারো, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসবে না, সেই মানুষটা কিন্তু তোমাকে কোনো সময় আপন করে নেবে না, তোমার সাথে ঠিক মতো সে কথা বলবে না। কারণ ও ভাবছে কি বলতো, তুমি এমন একটা মানুষ যার কোনো ভ্যালু নেই। আর যেই মানুষটার ভ্যালু নেই বা যেই জিনিসটার ভ্যালু নেই, তুমি নিজেই একবার ভেবে দেখো না তুমি নিজে কি করতে। তুমি একটা রাস্তার ভিখিরির সাথে কি নিজের প্রিয়জনের মতন কথা বলবে কোনো সময়? তুমি এক টাকা হয়তো তাকে দিয়ে দিলে, বা তুমি দশ টাকা তাকে ভিক্ষা দিয়ে দিলে, কিন্তু তুমি কিন্তু তার সাথে কোনোদিন সম্পর্ক রাখার কথা ভাববে না। ঠিক তেমনই তুমি যেই মানুষটার কাছে ইজি অ্যাভেলেবেল হয়ে গেছো, যেই মানুষটার কাছে তুমি সস্তা হয়ে গেছো, সেই মানুষটা কিন্তু তোমাকে সেই রকম ভ্যালু কোনো সময় দেবে না।
তাই জন্য নিজের ভ্যালুটা প্রথমত বাড়াতে হবে, নিজের প্রতি ম্যানিফেস্টেশন করতে হবে। আর ম্যানিফেস্টেশনের টেকনিকে প্রথমেই এটাই বলে যে নিজে যখনই ভালো হতে চাইবে তখনই তোমাকে ধ্যান করতে হবে। কিভাবে? নিজেকে শান্ত করার জন্য প্রতিনিয়ত ঠিক একটা টাইমে ধ্যানে মগ্ন হও। দরকার পড়লে ছোট থেকে শুরু করো, পাঁচ মিনিট, দু মিনিট, এক মিনিট নিজেকে কনসেন্ট্রেট করার চেষ্টা করো। যখন কনসেন্ট্রেট করতে পারবে নিজেকে, নিজেকে একটা জায়গায় মগ্ন করতে পারবে, নিজেকে শান্ত করতে পারবে, তখনই দেখবে তুমি নিজের ভেতরে তাকাতে পারবে। তোমার ভেতরে কি আছে, তোমার অস্তিত্ব কি, তুমি কি পারো কি না পারো, কতটা তুমি ভালো বক্তা বা কতটা তুমি ভালো শ্রোতা, তোমার মধ্যে কি জ্ঞান আছে কি না আছে, সবটা তুমি বুঝতে পারবে। তাই জন্য বলছি ম্যানিফেস্টেশনের প্রথম টেকনিকে এটাই, নিজে ধ্যানে মগ্ন হও, কিছুটা সময় নিজের মাইন্ডটাকে কনসেন্ট্রেট করো। আমি শান্ত থাকবো, শান্ত হয়ে আমি শুধুমাত্র আমার নিজের কথাটুকু ভাববো। আমি কোনো সময় সেই মানুষটাকে নিয়ে ওভার এক্সাইটেড হব না, সেই মানুষটাকে নিয়ে সবসময় ভাবতে যাব না। সেই মানুষটা আমার একটা পার্ট, আমার একটা অংশ। তাই বলে আমি সেই মানুষটাকে সবসময় দেব না যেই মানুষটা আমাকে অবহেলা করে, যেই মানুষটা আমাকে পাত্তা দেয় না, যেই মানুষটা আমার সাথে থাকতে চায় না, যেই মানুষটা আমাকে ইগনোর করছে, যেই মানুষটা আমার সাথে অ্যাটিটিউড দেখিয়ে কথা বলছে, যে আমার অ্যাটিটিউডের যোগ্যই না, তার সাথে আমি সেই রকমভাবে কথা বলবো না। সেটার একটাই উপায় হবে, যখন তুমি নিজে প্রতি কনসেন্ট্রেট করবে, নিজে একটা ধ্যানে মগ্ন হবে, তখনই সম্ভব। ফার্স্ট পয়েন্টে এটাই তোমাকে করতে হবে। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, সেই মানুষটা তোমার সাথে অ্যাটিটিউড দেখাচ্ছে, আর সেই অ্যাটিটিউডটা সে কোথায় দেখাচ্ছে? তোমার সাথে দেখা করে, তোমার সাথে কথা বলে, তোমার সাথে কিছু বিহেভিয়ার করে দেখাচ্ছে। এটাতে কি হচ্ছে, সেই উপর উপর কিন্তু অ্যাটিটিউডটা দেখাচ্ছে, সে কিন্তু ভিতরে তোমাকে নিয়ে সেই আগের মতন ব্যাপারটাই ভাবছে, ও কিন্তু তোমাকে নিয়েই ভাবছে, অ্যাটিটিউড দেখাচ্ছে। কিন্তু কেন অ্যাটিটিউড দেখাচ্ছে? তুমি নিজেকে ছোট করে ফেলেছো তাই। এবার তুমি কি করবে, তুমি ওকে মন থেকে অ্যাটিটিউড দেখাবে, মনের ভেতর দিক থেকে অ্যাটিটিউড দেখাবে। কেমন ভাবে? তুমি এটা ভাবতে শুরু করে, তুই ভার মে যা, আমার কিচ্ছু যায় আসে না তুই যদি আমার সাথে না থাকিস, তুই আমার সাথে সম্পর্কে আছিস, আমিও তোর সাথে সম্পর্কে আছি, তুই সম্পর্কে থাকলেও আমি ভালো থাকবো, তুই সম্পর্কে না থাকলেও আমি ভালো থাকবো, তোর জন্য আমার ঘন্টা ফার্ক কিছু পড়বে না। তুই থাকলে আমি তোর সাথে সংসার করব, তুই থাকলে আমি তোকে নিয়ে আরো অনেক স্বপ্ন দেখব, তুই যদি না থাকিস সেই জায়গায় তোর জায়গাটা অন্য কেউ এসে পূরণ করে দিয়ে যাবে। এটা তুমি তাকে মুখ থেকে বলতে যাবে না, তুমি নিজের মন থেকে এটা ভাবতে শুরু করবে। যখনই তুমি এটা ভাবতে শুরু করবে যে তুই থাকলে থাক, না থাকলে না থাক, তখনই দেখবে সেই মানুষটা তোমাকে অ্যাটিটিউড দেখানোটা কোনো না কোনো জায়গা থেকে বন্ধ করে দিয়েছে। সেই মানুষটা তোমাকে আর অ্যাটিটিউড দেখাচ্ছে না, সেই মানুষটা কোথাও না কোথাও গিয়ে একটু নরম হয়ে গেছে। সেই মানুষটার মন থেকে কোথাও না কোথাও একটা ইশারা পাচ্ছ যে না না না, এই মানুষটার সাথে আর আমি এরকম করতে পারবো না, যদি এই মানুষটার সাথে আর আমি অ্যাটিটিউড দেখাতে যাই বা তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করি, সেই মানুষটা কিন্তু আমার থেকে দূরে সরে যাবে। সেই মানুষটা কোথাও না কোথাও গিয়ে আমাকে এখন আর সেই রকমভাবে ভালোবাসছে না, আমি ওর সাথে অ্যাটিটিউড দেখিয়ে বা ওর সাথে খারাপ ব্যবহার করে আমি ভুল করে ফেলেছি। তখনই সে নিজের ভুল বুঝতে পেরে আবার তোমার কাছে ফিরে আসবে, অ্যাটিটিউড দেখানো বন্ধ করে তোমাকে ভালোবাসতে শুরু করবে। তাই জন্য বলছি সেকেন্ড পয়েন্টে এটাই করো, সে তোমাকে বাইরে থেকে অ্যাটিটিউড দেখাচ্ছে, তুমি তাকে মনের ভেতর থেকে অ্যাটিটিউড দেখাও, তার বিষয়ে ওই রকম চিন্তা ভাবনা করো। যখনই তুমি ভালোবাসা ছাড়া ওই রকম চিন্তা ভাবনা করতে শুরু করবে, তখনই সেই মানুষটা লাইনে চলে আসতে বাধ্য হবে ভাই, পরিষ্কার কথা। থার্ড, ম্যানিফেস্টেশনের থার্ড টেকনিক এটাই যে তোমাদেরকে এই ব্যাপারটা ভেবে বার করে নিতে হবে যে তোমাদের সম্পর্কটা কি কি কারণের জন্য আজকের দিনে দাঁড়িয়ে আর টেকানো সম্ভব হচ্ছে না, বা কি কি কারণের জন্য সেই মানুষটা তোমাকে অবহেলা করছে, বা কি কি কারণের জন্য সেই মানুষটা তোমার থেকে দূরে সরে যাচ্ছে, বা তোমাকে ইগো দেখাচ্ছে, তোমাকে অ্যাটিটিউড দেখাচ্ছে, কি কি কারণের জন্য। যেই কারণগুলি রয়েছে সেই কারণগুলিকে খুঁজে বার করো। যে কটা কারণ আছে, তার কাছে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, তার যদি কোনো রকমের তৃতীয় ব্যক্তি তার লাইফে থেকে থাকে বা তাকে ইন্ধন দেওয়ার মতন কেউ থাকছে, সেই মানুষটাকেও বের করবে। সেই মানুষটাকে আইডেন্টিফাই করো বা সেই কারণগুলোকে আইডেন্টিফাই করো। করার পর সেইগুলোকে খাতায় লিখতে হবে। খাতায় আমি এই লেখার কথা তোমাদেরকে আগেও বলেছি, এগুলো কিভাবে লিখতে হয়, রেড পেন দিয়ে লিখতে হয়। লিখে সেই মানুষের সম্পর্কে বা সেই প্রবলেমগুলো বা সেই উপায়গুলো সম্পর্কে, যেই উপায়গুলোর জন্য তোমার সম্পর্কটা খারাপ হয়ে গেছে বা যেই কারণগুলির জন্য সেই তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণগুলোকে খাতায় লেখো। প্রত্যেকটা জিনিস খাতায় লিখে সেই প্রত্যেকটা জিনিসকে ম্যানিফেস্টেশনের মাধ্যমে সেইগুলোকে তোমাকে পজিটিভে রূপান্তরিত করতে হবে। তার জন্য কি করতে হবে, যত নেগেটিভ কথা হচ্ছে বা নেগেটিভ বিষয়গুলো রয়েছে সেইগুলোকে লিখে ফেলার পর সেইগুলোকে কেটে দেবে রেড পেন দিয়ে। রেড পেন দিয়ে কাটার পর সেগুলোকে জ্বালিয়ে দিতে হবে, আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে। ম্যানিফেস্টেশনের থার্ড টেকনিকে এটাই বলে, যখন তুমি তোমার নেগেটিভ থটস বা নেগেটিভ চিন্তাভাবনা বা নেগেটিভ কথাগুলোকে নষ্ট করে দিতে পারবে, তখনই সেই মানুষটার মনের ভেতর তোমাকে নিয়ে আবার পজিটিভিটির জন্ম থাকবে। কারণ তোমার যত নেগেটিভিটি ছিল বা নেগেটিভ বিষয়গুলো ছিল সেইগুলোকে তুমি জ্বালিয়ে দিয়েছো, নষ্ট করে দিয়েছো, আর সেই জায়গাটা পূরণ করার জন্য কিছু দরকার পড়ছে। কারণ তোমার মধ্যে বা সেই মানুষটার মধ্যে আর সেই নেগেটিভিটিগুলো নেই। যখনই নেগেটিভিটি থাকবে না তখন সেইটা তো একটা খালি স্থানে পরিণত হবে। যেমন মেঘ, আকাশ খালি থাকলে দেখবে কোনো না কোনো সময় মেঘের সমাগম ঘটে, ঠিক সেই রকমই আমাদের জীবনে আমাদের মনে যখন খালি জায়গার তৈরি হয়, সেই খালি জায়গাগুলো পূরণ করার জন্য কিছু না কিছুর দরকার পড়ে বা কোনো না কোনো মানুষের দরকার পড়ে। ঠিক পূরণ করার জন্য কোনো না মানুষ কোনো না কোনো মানুষ এসে যায়, ঠিক সেই রকমটাই হবে। তুমি যেই নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কথা বা নেগেটিভ মানুষজনকে দূরে সরিয়ে দেবে না, তোমার কাছে পজিটিভিটি আসতে বাধ্য হয়ে যাবে। আর যখনই পজিটিভিটি আসতে বাধ্য হয়ে যাবে না, সেই মানুষটা তোমার সাথে আর খারাপ ব্যবহার করতে পারবে না, আর খারাপভাবে তোমার সাথে কথা বলতে পারবে না, আর তোমাকে ইগো দেখাতে পারবে না, আর তোমার কাছে অহংকার দেখাতে পারবে না। সম্পর্কে অহংকার, ইগো এগুলোর জায়গা হয় না। সম্পর্ক ভালো রাখার জন্য, সম্পর্ককে ভালো করে বাঁচানোর জন্য, সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র ভালোবাসাটাই যথেষ্ট। ভালোবাসা আর সাইকোলজি, এই দুটো যদি তুমি সমাবেশ ঘটাতে পারো, তোমাদের সম্পর্ককে কারো নষ্ট করা সম্ভব না, কারো পক্ষে সম্পর্ককে নষ্ট করে দেওয়া সম্ভব নয়। যে যতই চেষ্টা করুক না কেন, কোনোদিনও সে সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারবে না, এটুকুন গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফোর্থ পয়েন্ট ফোর্থ পয়েন্ট এটাই, এই সময়টাতে, যেই সময়টাতে সে ইগো দেখাচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে, সেই সময়টাতে তুমি কিন্তু তোমার নেগেটিভ জায়গাগুলো, তোমার দুর্বল দিকগুলো, সেগুলো কিন্তু খুঁজে বার করতে পারছো। সেই দুর্বল দিকগুলোকে কিন্তু তুমি বুঝতে পারছো, তুমি চিনতে পারছো। আর এই দুর্বল দিকগুলো যখন তুমি চিনতে পেরে গেছো, দুর্বল দিকগুলো তুমি আইডেন্টিফাই করতে পেরে গেছো, সেই দুর্বল দিকগুলোকে ম্যানিফেস্টেশনের মাধ্যমে তুমি তোমার সবল দিকে পরিণত করো। আর যতটা সম্ভব হয় সেই দুর্বল দিকগুলোকে তার থেকে দূরে সরানোর চেষ্টা করো, তাকে দেখানোটা বন্ধ করো। তুমি যে তার জন্য পাগল, তার জন্য কষ্ট পাও, তার জন্য দুঃখ পাও, তুমি ছাড়া মানে সে ছাড়া তুমি আর কিছু দেখতে পাও না, চলতে পারো না, তুমি অন্ধ, এই জিনিসটা ভাবা বন্ধ করে দাও, এই জিনিসটা দেখানো বন্ধ করে দাও। যত দুর্বলতা আছে, যত কষ্ট আছে, যত আঘাত আছে, সব কিছুকে পজিটিভে পরিণত করতে হবে।
কারণ যখনই তুমি সেটাকে পজিটিভ পরিণত করবে, তোমাদের সম্পর্কে নেগেটিভ বলে কিছু হবে না বা নেগেটিভ বলে কিছু থাকবে না। দেখবে সম্পর্কে অনেক সময় প্রিয়জন অনেক খারাপ খারাপ কথাগুলো আমাদেরকে বলে দেয়, যেই কথাগুলো যদি আমরা মনের ভেতরে গেঁথে নিই না, তাহলে সম্পর্ক কিন্তু একটা নিমিষের মধ্যে, একটা মিনিটের মধ্যে শেষ হয়ে যেতে পারে, একদম শেষ। সেই সম্পর্ক জীবনে কিন্তু জোড়া লাগানোর মতনও থাকে না। কিন্তু সেই কথাগুলোকে আমরা কিন্তু দূরে সরিয়ে দিয়েছি বলেই আজকের দিনে সম্পর্কটা ভালো রয়েছে বা বেঁচে রয়েছে। তাই আমি সেটাই তোমাদেরকে বলছি, ম্যানিফেস্টেশনের মাধ্যমে তোমাকে সেই দুর্বল দিকগুলো, সেই খারাপ দিকগুলো, যে সেই নেগেটিভ কথাগুলো, নেগেটিভ চিন্তাগুলোকে দূরে সরিয়ে দিতে হবে। যখনই এটা করতে শুরু করবে, দেখবে তোমাদের সম্পর্কটা আপনি আপ ভালো হতে শুরু করবে। সেই মানুষটা তোমাকে আর দূরে সরাতেই পারবে না, কারণ তোমার মধ্যে পজিটিভিটিতে ভরা। পজিটিভিটি যখনই তোমার মধ্যে থাকবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার দিকে আরও অগ্রসর হয়ে আসবে, তখন তোমাকে আরও ভালোবাসতে শুরু করবে, তখন তোমাকে আরও কাছে টানতে শুরু করবে। তোমার মধ্যে নেগেটিভিটি ভরে রয়েছে বলে তোমাকে সে দূরে সরিয়ে দিচ্ছে। সব সময় তুমি এটা পারবো না, ওটা হবে না, সেটা হবে না, সব কিছুতে না আছে, এটা পারবো, ওটা করবো, সেটা করবো, এই জিনিসটা কিন্তু তোমার ভিতরে নেই। যখনই নেই তখনই কিন্তু সেই মানুষটা একটা সুযোগ পেয়ে যাচ্ছে। আমি মানুষকে সুযোগ দেবো কেন? যখনই আমি মানুষকে সুযোগ দেওয়া বন্ধ করে দেবো, সেই মানুষটা আমার সুযোগ নেওয়া বন্ধ করে দেবে, সেই সুযোগ নিতে সাহস পাবে না। বুঝতে পারলে? তাই জন্যই বলছি, নিজের কাজ নিজেকে করতে হবে, নিজের কাজ অন্যকে দিয়ে করালে চলবে না। বুঝতে পারলে? নিজের দুর্বল দিকগুলোকে নিজেকে আইডেন্টিফাই করতে হবে, নিজেকে বুঝতে হবে, সেই জায়গাগুলো মেরামত নিজেকেই করতে হবে। যদি তুমি এই জায়গাটা মেরামত নিজে না করতে পারো, তোমাকে কিন্তু পরে অন্য কেউ এসে লাথি দিয়ে চলে যাবে। আজ হয়তো ও করছে, কালকে অন্য কেউ করবে না, কিন্তু এটা কিন্তু কেউ বলতে পারে না। তাই নিজের জায়গা নিজে ঠিক করো, তাহলেই দেখবে সম্পর্ক ঠিক থাকবে। ফিফথ পয়েন্ট, সব থেকে বড় কাজ এটা, এই যে তুমি এই পৃথিবীতে রয়েছো, তুমি এই পৃথিবীর সব কিছু গ্রহণ করছো, এই পৃথিবীতে ভালোবাসছো একজনকে, সম্পর্কে আছো একজনের সাথে, সম্পর্কে থেকে তুমি ভালো থাকার চেষ্টা করছো, সব কিছুর জন্য ঈশ্বরের কাছে ধন্যবাদ চাও করজোড়ে। এটা সব থেকে গুরুত্বপূর্ণ। তুমি যে কোনো ধর্মের হও না কেন, তাতে কিচ্ছু ফরক পড়ে না। তুমি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দাও। তুমি এটা ঈশ্বরকে বলো যে আমাকে তুমি আজকে পর্যন্ত যা দিয়েছো, পৃথিবীতে আমাকে এনেছো, পৃথিবীর রূপ দেখিয়েছো, পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্য, পৃথিবীর খাবার সব কিছু আমাকে দিয়ে গ্রহণ করিয়েছো, তার জন্য আমি তোমার কাছে ধন্যবাদ জানাই, তোমার কাছে আমি করজোড়ে প্রণাম জানাই। আমি তোমার কাছে এসে আমি এগুলো পেয়ে আমি অনেক কৃতজ্ঞ।
তুমি যে এই মানুষটাকে আমার কাছে এনে দিয়েছো, এই মানুষটার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। তুমি না চাইলে এই মানুষটা আমার কাছে আসতো না, তুমি না চাইলে এই মানুষটার কাছ থেকে আমি কিছু শিখতে পারতাম না। তুমি অনেক কিছু কিন্তু শিখেছো এই মানুষটার কাছ থেকে। সেই সব কিছুর জন্য ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাও। যখনই তুমি এই জিনিসটা করবে, তোমার এই জিনিসটার মাধ্যমে কিন্তু ঈশ্বর যেমন খুশি হবেন, ইউনিভার্স তেমন খুশি হবেন, তোমাকে ভালো রাস্তা তারাই দেখাবেন। তাদের থেকে ভালো রাস্তা কিন্তু কেউ দেখাতে পারে না। তার সাথেও আরও একটা কাজ তোমাকে করতে হবে শেষে ম্যানিফেস্টেশনের এই একটাই টেকনিক, তুমি যত ভুল করেছো, যত দোষ করেছো, যত ত্রুটি করেছো, যাকে ক্ষতি করেছো, যা তুমি জেনে হোক না জেনে হোক, যত ক্ষতি করেছো, যত খারাপ কিছু করেছো, সেই সব কিছুর জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাও করজোড়ে আর মন থেকে। মন থেকে যখনই তুমি ঈশ্বরের কাছে ক্ষমা চাইবে তোমার প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা খারাপ কিছুর জন্য, তখনই দেখবে ঈশ্বর সেই খারাপ জিনিসগুলোকে মেনে নিয়ে তোমাকে আবার ভালো মন দেবে, আবার ভালো পরিণতি দেবে, আবার ভালো সুখ স্বাচ্ছন্দ্য দেবে, ভালো মানুষ দেবে। সব কিছু ঈশ্বরই দেন। তাই জন্য ঈশ্বরের কাছে আমি যদি সমর্পণ করে দিই, আমি যদি সব কিছুর ক্ষমা চেয়ে নিই, তাহলে ভগবান দেখবেন নিজেই মুখ তুলে তাকাচ্ছেন, আমাদের নিজেদেরকে কিছু করতে হচ্ছে না। ঠিক আছে? প্রতিটা সময় ঈশ্বরের কাছে ক্ষমা প্রাপ্তি থাকো। আমি যা করেছি, যত ভুল করেছি আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে আমাকে সুবুদ্ধি দাও, এটা বলো, দেখো না কি কাজ হয়। ম্যানিফেস্টেশনের টেকনিকগুলি খুব সুন্দর, খুব নির্মল। তুমি যদি করতে পারো, তুমি যদি ঠিক মতন ইউজ করতে পারো, তুমি পৃথিবীতে অনেক ভালো একটা জায়গায় যেতে পারবে। না মানলে কিছুই না, আর যদি মেনে থাকো তাহলে একটা ছোট জিনিসও অনেক কিছু করতে পারে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আমার যেমন সুবিধা হবে, কারণ তোমাদের কাছে আমার ভিডিওগুলি প্রতিনিয়ত আগে আগে গিয়ে পৌঁছাবে, তোমরা দেখতে পারবে। ঠিক তেমনই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমাদেরও অনেক সুবিধা হবে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।